তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের আলো, ঘরে ঘরে চলো, ইসলামের আলো, ঘরে ঘরে চলো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ওদিক দেওয়া লাগে উল্টা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামীর চোদ্দ নম্বর ওয়ার্ড আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিরাজগঞ্জ জেলা শাখার নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব মৌলানা আব্দুস সালাম, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিরাজগঞ্জ জেলা শাখার সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা জনাব অধ্যাপক জাহিদুল ইসলাম, জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার প্রচার এবং মিডিয়া সম্পাদক জননেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা একরাম এবং উপস্থিত ভাইসব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনছেন। আপনাদের এই মিটিং যখন শুরু হয়েছে শাহজাদপুরে, তখন আমার মিটিং শেষ হয়েছে। তো ভাবছিলাম যে এখানে আর আসার হবে না, কিন্তু কর্তৃপক্ষের চাপাচাপির কারণে আসতে হয়েছে। সারাদিনের বক্তৃতার পরে কণ্ঠ এখনও এখন আবার একদম দুর্বল হয়ে গেছে, এজন্য লম্বা কথা বলবো না, সংক্ষেপেই কথা বলার চেষ্টা করব। প্রথমত কথা হলো যে আল্লাহ তাআলা দীর্ঘ আন্দোলন সংগ্রামের পরে জালিম সরকারের পতন গত পাঁচই আগস্টে আল্লাহ সংগঠিত করে দিয়েছেন। এজন্য কি আমরা খুশি কিনা? খুশি হইতে হবে এই কারণে, জনসভা পরের কথা, কিন্তু এমনও অনেক দিন চলে গেছে আপনাদের এই মালসাপাড়ায় এখানে নামাজের সময় হয়েছে কিন্তু মসজিদে ঢুকতে পারি নাই। এই নামাজ পড়ে বের হয়ে নিরাপদে যাইতে পারবো এমন কোনো নিশ্চয়তা ছিল না। তা সুতরাং আল্লাহ তাআলা এই জালিমের অবসান ঘটিয়ে দিয়েছেন, এই জন্য আমরা খুশি। আমাদের বলতে হবে আলহামদুলিল্লাহ।
সাথে একটু আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আমি সব জায়গায় বক্তৃতায় এই কথাটা বলছি, জনসভায় বলছি, মসজিদের খুতবায় বলছি, আস্তাগফিরুল্লাহ এই জন্য পড়তে হবে। এই সাড়ে পনেরো বছরের জুলুমের কারণে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবারই ইমান বড় নড়বড় হয়ে গেছিল। কেউ বলছেন যে না মরা পর্যন্ত আর ছাড়বে না, আবার কেউ বলছে একচল্লিশ সালের আগে আর ছাড়বে না। জুলুম নির্যাতন যখন চরমে ওঠে তখন বলছি আমরা, আল্লাহর বিচার কোথায় গেল, আল্লাহ তো বিচার করতেছে না। কে বলেন, বলছেন কি না? এই কথাগুলো বলার কারণে আমাদের আমল নামায় কিছু গুনাহ লেখা হয়েছে, এজন্য আমরা এখন পড়ব আস্তাগফিরুল্লাহ। সংগ্রামী ভাইরা, এই পরিবর্তন যেটা হয়েছে এটা আল্লাহর সুন্নাত নীতি অনুযায়ী হয়েছে, আল্লাহর নীতির বাইরে কিছু হয় নাই। যদি আমরা মনে করি যে আল্লাহর নীতির বাইরেই হয়ে গেছে, তাহলে আবার আর একটা গুনার কাজ হবে। আমরা বলছি যে ছাত্রদের আন্দোলনের কারণে এটা হয়ে গেছে, আসলে আল্লাহর সিদ্ধান্ত হয়েছে এই জন্য হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআন শরীফে একটা আয়াত আমি সব জায়গায় বলছি, সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক, এই সূরার শেষের দিকে যা দেখেন সেখানে আল্লাহ তাআলা বলছেন যে ইন্না মাআল উসরে ইউসরা। আল্লাহ তাআলা প্রত্যেক বিপদের সাথেই আসান লিখে রেখেছেন, প্রত্যেক সংকীর্ণতার সাথেই প্রশস্ততা রেখেছেন। আলেম ওলামা অনেকে এখানে আছেন, আল্লাহ এ কথা বলেননি ইন্না বাদাল উসরে ইউসরা, এই বিপদের পরে তোমাদের জন্য একটা সুদিন আসবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনে একদল পিছন থেকে তরবারি নিয়ে তাড়াইতেছে মারার জন্যে, আর এক দল মদিনা থেকে আইগে আসছে রাস্তায় আইগে নেওয়ার জন্যে। মাঝখানে কোনো বিরতি হয় নাই। এবারেও সেটাই হয়েছে। আমরা কেউই জানি না যে পাঁচ তারিখের দুপুরের পরে এরকম একটা ঘটনা ঘটে যাবে। জানেন কেউ? যেরকম পঁচাত্তর সালে রাত্রিতে ভাত খায় নামাজ পড়ে শুইছিলেন, তখনও মুরব্বীরা টের পান নাই যে কালকে সকালে একটা খবর পাওয়া যাবে। সকালে এক খবর পাওয়া গেছে। এবারে যিনি চলে গেলেন তিনি রাত্রেও জানেন নাই যে আমাকে আগামীকাল চলে যেতে হবে, সকালেও ভাবেন নাই, দশটায়ও ভাবেন নাই, বারোটায়ও ভাবেন নাই। রাজকীয় রান্না হয়েছে, মজা করে খাবেন। এরই আগে মিলিটারির লোকেরা এসে হেলিকপ্টার থামায়া দিয়া বলল যে ম্যাডাম আর সময় নাই, তাড়াতাড়ি ওঠেন।
তাড়াতাড়ি উঠে চলে গেল। খাবার কারা খাইল? জনগণ। পেট ভরানোর জন্য খায় নাই, জনগণ রসিকতা করার জন্য ওই খাবার খাইছে। আমাদের ছেলেরা যারা আন্দোলন করছে, সেখানকার কিছু জিনিসপত্র তারা মাথায় নিয়ে চলে গেছে। ছেলেদের মধ্যে দেশপ্রেম আছে, পরে আবার সেগুলো নিয়ে যা ফেরত দিছে সেখানে। সুতরাং এটা আল্লাহর নীতি অনুযায়ী হয়েছে। দ্বিতীয়ত হইল আল্লাহর আর একটা নীতি হইল, যত বড় জালিমকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় দিয়েছেন, আল্লাহ তত ছোট শক্তি প্রয়োগ করেছেন। একজনকে মশা দিয়া আল্লাহ দুনিয়া থেকে তারা দিয়েছে, তার নাম কি? তার নাম হচ্ছে নমরুদ। একজনকে সমুদ্রের লবণাক্ত পানি খাওয়ায় বিদায় দিছে, তার নাম হচ্ছে ফেরাউন। আর একজনকে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, তার মুখে হলো পাথরের কণা। কণা বুঝবেন যারা হজ করছেন তারা, আর তাছাড়া আপনারা কেউ বুঝবেন না। মুজদালিফার মাঠ থেকে ছোট্ট ছোট্ট পাথর কুড়ানো হয়, ঊনপঞ্চাশটা পাথর কুড়ানো হয়, যে ঊনপঞ্চাশটা জোড়া দিলে ছোট্ট একটা টুকরার অর্ধেক হবে। এইরকম ছোট্ট ছোট্ট কণা দিয়ে আল্লাহ তাআলা এমন অবস্থা করে দিলেন, যেটা আল্লাহ কোরআন শরীফে বলছেন কাসফিম মাকুল, তাদেরকে একেবারে পশুর চিবানো ভুসির মতো বানায় দিলেন। আমরা অনেক আন্দোলন করলাম, রাজনৈতিক দলগুলো কর্মসূচি দিলাম, হরতাল, অবরোধ, ঢাকা ঘেরাও, কত কিছু দিলাম, কোনোটাতে কাজ হইল না। শেষ পর্যন্ত কিছু নাবালক ছেলে আর কিছু সাবালক ছেলে, এরা মিলা যে আন্দোলন শুরু করলো, এ আন্দোলনের শেষ পর্যন্ত পদত্যাগ এবং দেশ থেকে পালায় যেতে বাধ্য হইল। সুতরাং এখানেও আল্লাহ তাআলা ছোট শক্তিকে ব্যবহার করেছেন, বড় শক্তি ব্যবহার আল্লাহ করেননি। সংগ্রামী ভাইরা, পাঁচ তারিখে এই পতনের পরে মানুষ যেন নতুন করে জীবন পেয়েছে। আমরা শুনেছি আমাদের মুরব্বীদের থেকে পঁচাত্তর সালের ঘটনা ঘটার পরে সকালবেলা মানুষ দোকানে মিষ্টি খুঁজে পায় নাই। এবারেও সেম ঘটনা ঘটছে, পাঁচ তারিখে কোনো দোকানে মিষ্টি খোঁজার কোনো সুযোগ পায় নাই। মানুষ এত খুশি হয়েছে, কিন্তু এই খুশির সাথে আমাদেরকে স্মরণ রাখতে হবে, এই বিজয়কে ঠেকানোর জন্য, নষ্ট করার জন্যে অব্যাহতভাবে একটার পর একটা ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে এইটাকে ব্যর্থ করার জন্যে তারা সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাধ্যমে প্রধান বিচারপতি সকল বিচারপতিদের নিয়ে একটা মিটিং করবে সরকারের অনুমতির বাইরে করে, সেখান থেকে এই অন্তর্বর্তী সরকারকে তারা অবৈধ ঘোষণা করার জন্য একটা ষড়যন্ত্র করেছিল। কিন্তু আমাদের ছাত্ররা, ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে সোজা সুপ্রিম কোর্ট ঘেরাও করে এক ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল যে এর মধ্যে প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে, অন্যান্য বিচারকদের পদত্যাগ করতে হবে। এক ঘন্টা সময় লাগে নাই, তার আগেই তারা বিদায় হয়ে গেছে। দ্বিতীয়ত আর একটা ষড়যন্ত্র করছিল গত পনেরোই আগস্ট একটা প্রতি বিপ্লব করার জন্যে তারা হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে তাদের মন্দিরের ভিতরে লোক জমায়েত করে যে কোনো একটা মন্দিরে একটা মূর্তির হাত ভেঙে সেখান থেকেই তারা সামনে অমুসলিমদের ব্যানার আর পিছনে এই পরাজিত শক্তি, তারা মিছিল নিয়ে সারা শহরে তারা নেমে পড়বে, সারা দেশে তারা নেমে পড়বে, এরকম আমাদের কাছে ইনফরমেশন ছিল। আমরা এসপি সাহেবকে বললাম, ডিসি সাহেবকে বললাম, যেখানে তাদের মূর্তি পূজার কোনো ওই দিন ডেটই নাই, সেখানে কেন তারা মন্দিরে এই হাজার হাজার লোক জড়ো হয়ে থাকবে? এখানেই একটা অসৎ উদ্দেশ্য আছে, এটা বোঝা যায়। আপনি এটা বন্ধ করেন। প্রশাসন এটা বন্ধ করে দিল। সারা বাংলাদেশে কোনো জায়গাতেই আপনার হলো এই কোনো ধরনের দুর্ঘটনা ঘটে তারা ময়দানে নামতে পারে নাই। সর্বশেষ গত কয়েকদিন আগে আনসার বাহিনী, ওই যে ওই দিক থেকে জবাব দিছে আনসার লীগ, ওটার যুক্তিকতা আছে। এই আনসার অনেক থেকে আগের থেকেই আছে, সরকারের বিভিন্ন সময়ে কাজে লাগে। এই আনসারের ব্যানারে তিন লক্ষ দলীয় নেতাকর্মী।